ইহা একটি অপ্রতিকৃষ্ট মহিলা বা মেয়ে, যার বর্তমান বয়স বিয়াল্লিশ। এই পাড়া থেকে বেশ কয়েকজনকে দেখেছি সিঙ্গুর তারকেশ্বরগামীদের ভান্ডারা দিতে, এবং আরও একজন এই পাড়ার আত্মীয় হতে পারে, আমি ডাইরেক্ট বলছি না, তিনিও শুনেছি হাসপাতাল এমনকি কারাগারেও নাকি ফল বিতরণ করেন, কিন্তু তার মাথায় তাদের মাথায় কখনো আসেনি তাদের পাড়ার মধ্যে একটি অসহায় অসহায় রয়েছে, অত্যন্ত দরিদ্র পরিবার। সেই পরিবারের কথা কোনোদিন মাথায় আসেনি। যাই হোক, ইতিপূর্বেও কয়েকবার আমি ভিডিও দিয়েছি, সরাসরি এই পরিবারের সাক্ষাৎ করে যে কোনো দান করলে সেটা বিবেকানন্দের আদর্শের মধ্যে পড়ে, বিবেকানন্দের বাণী পড়ে, জীবে প্রেম করে জন সেজন সেবিছে ঈশ্বর। হ্যাঁ, যাই হোক, এই তো ব্যানার লাগিয়ে দান করতে অনেককেই দেখা যায়, বাস্তবে আমরা যা করে থাকি বস্ত্রদান, যিনি দিচ্ছেন তিনি জানেন, যিনি গ্রহণ করছেন তিনি জানেন, তারপর আর কাউকে আমরা জানতে দিই না। এবং কেউ যদি দান মানে জানাতে চায় সেটা ভিন্ন বিষয়, তাও জানিয়ে দিতে পারে ওয়ার্ল্ডে একদম, কারণ আমাদের ফলোয়ার সারা বিশ্বে রয়েছে, তাও আমরা করি। কিন্তু যিনি চান না আমরা একদম গোপনেই করি। হুম, তো দেখুন কি অসহায় অবস্থা। একসময় শ্রীরামপুরে নিয়ে গিয়ে তাকে মানসিক রোগের ডাক্তার দেখিয়ে হুম চুঁচুড়া হসপিটাল থেকে প্রতিবন্ধী সার্টিফিকেট তথা তার মানবিক ভাতাটাও করে দিয়েছি, তার বাবারটাও করেছি এবং পরবর্তীতে মায়েরটাও করে দিয়েছি লক্ষ্মীর ভাণ্ডার, তখন পাঁচশো ছিল। কিন্তু ব্যাপার হলো এই পরিবারের জন্য ইহা সিন্ধুতে বিন্দু। এই পরিবার সাথে আপনারা সরাসরি যদি তেমন কোনো ব্যক্তি থাকেন সরাসরি দান করবেন, সরাসরি, যেখানে আমাদের উপস্থিতিও দরকার হবে না, শুধুমাত্র ঠিকানাটা বলে দেব। যদি ইচ্ছুক হন, প্রকৃত দান যারা করেন, ব্যানার ব্যতীত দান করেন, তাদেরকেই অনুরোধ করব এই পরিবারটির পাশে দাঁড়াতে। মাত্র দেড় মাস আগে তার পিতাও ইহ জগতে আর নেই, এখন দারিদ্রতার সাগরে ভাসছে। আমরা যতটুকু পারছি নিশ্চয়ই পাশে আছি। চিকিৎসা জনিত বিষয় আরও কয়েকজন আছে, বলা বাহুল্য, কিন্তু তাহাতেও এই পরিবারে সিন্ধুতে বিন্দু। যাই হোক, সারাদিন এই একটি খাতা দিয়ে বসিয়ে রাখা হয়, হাঁটতে পারে না, হুম, কথা বলতে পারে না, হাঁটতে গেলেই পড়ে যায়, ধরে ধরে সমস্ত কিছু করতে হয়। আজকে তার মা পরের বাড়িতে পরিচারিকার কাজ করে এ সমস্ত কিছু করতে হচ্ছে। এই মেয়েটিকে বাড়িতে একা রেখে যেতে হয়। ইহাও আর একটি আমাদের দুর্ভাগ্য। চেষ্টা করছি, আমি তো জানি আমার ফেসবুকে কিছু জ্ঞান দিচ্ছেন অনেকেই, প্রতিদিন জ্ঞান দিচ্ছেন। আমার হোয়াটসঅ্যাপ ষোলো সতেরোশো নাম্বার, আমার মাঝে মাঝে ফোন হ্যাং হয়ে যাচ্ছে। চাই না আমি এমন জ্ঞানদাতা। তারা যদি, যারা এই পরিবার বা এই ধরনের আরও পরিবার আছে, পাড়ায় পাড়ায় আছে, কিন্তু সেখানে একবার যদি গিয়ে এই ধরনের কোনো প্রচুর পরিবারের আমরা খোঁজ দিব, খোঁজ দিতে পারি। আমাদের নিয়ে যেতে হবে না, সরাসরি গিয়ে যদি দান করবার দান চিত্ত থাকে, প্রসন্ন চিত্ত থাকে, লোক দেখাবার জন্য দান নয়, তাহলে এই পরিবারের সঙ্গে যোগাযোগ করবেন। প্রসঙ্গত উল্লেখযোগ্য, এইবারে একজন প্রতিশ্রুতি দিয়েও আসেননি, তিনি একজন জনপ্রতিনিধি, কারো নাম বলবো না, কিন্তু তাহলে প্রতিশ্রুতি দেওয়ার কোনো দরকার ছিল না। কিন্তু তাহাকেও আবার বিভিন্ন জায়গায় দেখা গেছে ভিডিওতে, ওই বস্ত্র দান করছে ইত্যাদি দেখা গেছে। যাই হোক, এই আমার এটি জানিয়ে দিলাম, যেখানে আমি থাকবো না, আপনারা নিজেরা গিয়েই, হ্যাঁ, অর্থ দিতে হবে না, অর্থ নয়, যে কোনো কিছু খাদ্যদ্রব্য, ওষুধপত্র। এই সেদিন একজন রজত বিশ্বাস প্রতিবেশী হরলিক্স দিয়ে গেছে, ভিটামিন ওষুধ দিয়ে গেছে, খুবই কাছের ছেলেটি আমার রজত বিশ্বাস, হ্যাঁ, মাঝে মধ্যে ওষুধও দিয়ে যায়। হুম, এবং বলা বাহুল্য ওর পিতার মৃত্যুতে সে পাঁচশত টাকাও দিয়ে গেছে। রজত বিশ্বাসের যদি ধর্ম বলে কিছু থাকে, পুণ্য বলে কিছু থাকে, আমি তার সুস্থ দীর্ঘ জয় মঙ্গল কামনা করি।